আইনের যে অবস্থা বর্তমানে পুলিশ প্রশাসন বড়া হয়ে আছে আমাদের দেশে বাক স্বাধীনতা কই সবাই বলে এখন আমরা মুক্ত কথা বলতে পারে মন খেলে কই কথা বলতে পারে কেউ যদি জোর করে কথা বলে তার উপর থেকে অ্যাটাক করতেছে তাকে মারধর করতেছে তাহলে মুক্ত কোন জায়গাতে আমরা কেউ মুক্ত না এখনও দেশের জন্য না খেয়ে মরতেছে খাদ্যর দাম বাড়ে মানুষ ধর্ষণ হইতেছে এবং মানুষ মনে তো নিরাপত্তা বাসা ফিরতে পারতেছে না তাদের ব্যবস্থা কে করবি তাহলে দেশ কোথায় আছে আমরা কার কাছে নিরাপদ আমরা তো ওই যে আইনের কাছে আশ্রয় নিয়ে নিরাপদ না আইনের লোকের সামনে মানুষ পিঠায় পুলিশের মধ্যে আমাকে ডিসটা যে সমস্ত পুলিশ খারাপ তাদেরকে শাস্তি দেন সব পুলিশ তো খারাপ না নির্বাচন দিলি কি আর যে কোনো লোকের দেশে ভালো হওয়া খুব কঠিন কারণ সিন্ডিকেট এত বেড়ে গেছে তাদেরকে নিয়ন্ত্রণ করবে সেই লোক এখন দেশে নাই আমাদের সঙ্গে আছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ইনফ্লুয়েন্সার পরিচালক অভিনেতা গায়ক কবি লেখক হিরো আলম হিরো আলম রমজান মাস দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি লেবুর দাম বেড়েছে বেগুনের দাম বেড়েছে করল্লার দাম বেড়েছে কী হচ্ছে দেশে আসলে দেশের অবস্থা খুব একটা ভালো না আপনারা সবাই জানেন আমরা যা মনে করেছিলাম যে আমাদের দেশের সরকার চেঞ্জ হলে মনে হয় দেশের জনগণ ভালো কিছু খেতে পারবে শান্তি মতো চলাফেরা করতে পারবে আমরা এরকম কিছু চিন্তাভাবে করেছিলাম কিন্তু দেশ স্বাধীনের পরে আমরা এখন পর্যন্ত মানুষের খাদ্যর দাম কমেনি নিরাপত্তা নেই মানুষের জীবনের তারপরে মনে করেন মনে করেন আন্দোলন হাঙ্গামা মা বিভিন্ন চলতেছে আমি কথা বলতে চাই সবাইকে যে আমরা স্বাধীনের পর থেকে এখন পর্যন্ত মানুষের এই সরকার আমাদের ধরেন ছাত্ররা বলেন সবাইকে বলেন এটা খাদ্যর দাম এখন পর্যন্ত তারা নিয়ন্ত্রণে আনতে পারেনি যারা খাদ্যর দাম এখন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে না পারবে তাহলে ভবিষ্যতে দেশে তারা কী হারে চলবে আমরা জানি না তাই দেশের খাদ্যর দাম প্রতি রমজানি বেড়ে যায় তে আমরা মনে করছিলাম এখন দেশ তো সরকার নাই দেশে তত্ত্বাবধায়ক সরকার বলেন এখন বর্তমানে যা যেতে বলেন মধ্যস্থলে কোনো দল নেই এখন আমরা মনে করেন সেই দলে সরকার এমন একটা ধরলে আমরা বসা জন্য সবাই মিলে তো দেশটা দেখি আমরা কোনো দল বাদে ছাত্ররা বলেন এবং ডক্টর মোহামদ ইন্দ্র স্যার বলেন সবাই মিলে একটা ভালো রকম একটা দেশ চালাতে পারে দেশের যে অবস্থা আমার মনে হয় না যে কোনো দলই দেশে এই মুহূর্তে আসতে তার ভোট নির্বাচন দিলেই কি আর যে কোনো দেশে ভালো হওয়া খুব কঠিন কারণ সিন্ডিকেট এত বেড়ে গেছে তাদেরকে যে নিয়ন্ত্রণ করবে সেই লোক এখন দেশে নাই কারণ প্রতিটা লোকই তাদের নিজের স্বার্থ নিয়ে আছে এবং এই দেশটা যে নিয়ন্ত্রণে আনবে সেই লোক এখন আর নাই আগের মতো তাই খাদ্য দাম তারা নিয়ন্ত্রণ আনতে পারতেছে না হিরো আলম প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে ছিনতাই রাহাজারি ছিল এখন ধর্ষণ বেড়ে গেছে নারীদের উপর অত্যাচার হচ্ছে আপনার সন্তান আছে আপনার স্ত্রী আছে আপনার মা আছে এই যে এটাকে আপনিও তাদেরকে নিয়েও দুশ্চিন্তায় পড়েন তাদেরকে নিয়েও কি আপনার টেনশনটা আরও বাড়ে আসলে প্রতিদিন কিন্তু আমাদের সন্তানদের বলেন আমার এবং সন্তান বাদে আমাদের কথা বলেন আমার কথা বলে যে প্রতিদিন অফিস থেকে সকালে ঘুম থেকে আসে অফিসে আসি এবং শুটিংয়ে দেয় বিভিন্ন প্রোগ্রামে দেয় সেখানে দেয় আমরা এটা যখন প্রোগ্রামে এখন বললে আমরা সহজে কোনো প্রোগ্রাম যেতে চাই না প্রোগ্রামে যে সেখানে আমাদের পর যে কেউ হামলা করবে না যে প্রোগ্রাম থেকে আমি সুস্থ মতো বাসায় ফিরবো তার কোনো নিরাপত্তা দেখতেছি না এবং প্রোগ্রামে গেলে মানুষের একটা স্লোগান ভুয়া ভুয়াটা যে কোনো লোক যাকে দেখে যে কোনো একটা স্লোগান শুরু করে দেয় তে মানুষ প্রোগ্রামে যেমন নিরাপদ শহীদ এই যে প্রতিদিন দেখেন ধর্ষণ বেড়ে গেছে রাস্তায় দেখেন ধর্ষণ করে মানে পুকুরে ফেলে দিয়ে গেছে রাস্তার মধ্যে ফেলে গেছে বস্তা করে ফেলে রাখতেছে কোনো বিষয় নেই এবং দেখেন মানুষ দেখেন বাসাতে বের হওয়ার পরে হঠাৎ দেখবেন সে লাশ হয়ে পড়ে গেছে তার লাশ নেই সে মানুষই উধার উধা হয়ে গেছে তাহলে এইরকম পরিবেশ হলে তো দেশ চলা খুব কঠিন আমরা প্রতিদিন বর্তমান দিন কাটাইতেছি সবাই হিরো আলম আপনি কি প্রধান উপদেষ্টা ইউনুদ সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ওনাদের পদত্যাগ দাবি করেন অনেকেই দাবি করছে এখন দেশে যে অবস্থা পথ মানে কি তাদের উচিত এই মুহূর্তে জরুরি নির্বাচন দেওয়া দেশের কারণ নির্বাচন যদি না দেয় তো দেশের পরিস্থিতি হওয়া খুব কঠিন আর একদল বলছে নির্বাচন হওয়ার দরকার নেই নির্বাচন হবে আমি সেনকে একটা মনে করেন ইয়ের একটা সাক্ষাৎকার দেখলাম সে করতেছে আমাদের আগে যে আসা যারা মারা গেছে তাদের বিচার হবে শেখ হাসিনাকে দেশে আনা হবে তার বিচার করে ফাঁসিয়ে হবে তারপর নির্বাচন সাদি সালম হ্যাঁ সাদি আলম আমি তার হেলাতে একটা সাজেস আলমের একটা বক্তব্য দিয়েছি আর কি তো এই আমরা এই দাবার দেখছি দেশ ছেড়ে যারা বাইরের দেশে পালিয়ে গেছে তাদেরকে ফিরিয়ে আনতে কিন্তু অনেক কষ্ট হচ্ছে যেমন বঙ্গবন্ধুর খুনিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন বাইরের দেশে পালিয়ে দেয় তাদের কত বছর পর ব্যাগ নিয়ে এসেছে তাহলে এইরকম এইরকম চিন্তা ভাবনা যদি করে যে তাদেরকে ফিরিয়ে এনে আবার মনে করেন দেশে ইয়ে করবে নির্বাচন করবে এতদের তো দেশের জনগণ মরে মনে করেন শেষ দেশের মুখে জনগণ মরবে এবং এই যে প্রতিহিংসাতে একটা আগুন আছে সেই আগুনে তারা কেউ বাঁচতে পারবে না কারণ এই প্রতিহিংসা আপনারা শেখ নিয়ে বিচার করতে চলে এবং যারা আমাদের ছাত্রদের কোন তাদের বিচার করতে চলে সবারই বিচার আমরা চাই যারা হত্যা করবে তাদের বিচার দেয় যারা জলুন করে তাদের বিচার দেয় কিন্তু আপনারা নির্বাচন ক্ষমতায় বসে তাদের বিচার করে তা না করে আপনারা ধরুন মনে করেন এদের নির্বাচন নিয়ে একদল আন্দোলন করতেছে একজন করছে নির্বাচন দরকার নেই আন্দোলন করতেছে এক দল মনে করেন যারা হত্যা করছে তারা আন্দোলন করতেছে তারা সবাই আন্দোলনের চিন্তা ভাবনা করে তার দেশের জনগণের ভাবনা কে করবে দেশের জনগণ না খেয়ে মরতেছে খাদ্যর দাম বাড়ে গেছে মানুষ ধর্ষণ হইতেছে এবং মানুষ মনে কর নিরাপত্তা বাসা পেতে পারতেছে না তাদের ব্যবস্থা কে করবে আপনারা তাদের তো ব্যবস্থা করতেছেন না কেউ আপনি তাদের আপনার মানুষ বিচার যারা অন্যায় করছেন তাদের বিচার এই বাংলার মাটিতে হবে অবশ্যই বিচার হবে কিন্তু আপনারা একটা দেশটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসুন আইনের যে অবস্থা বর্তমানে পুলিশ প্রশাসন বড়া হয়ে আছে যে জনগণ মানুষ একটা আসামি ধরতে দেয় না একটা পুলিশ আসামি ধরতে ধরে একটা পুলিশ আসামি ধরিচ্ছে না একটা পুলিশ একখান থেকে যাওয়ার আগে চিন্তা ভাবনা বলে যে আমরা সে আসামিকে ধরার আগে নিজেরাই জানে নিরাপদ পুলিশ জনগণ আমাদেরকে মারতে পারে তো পুলিশের সামনেই দেখে জনগণ সেই পেটা পিটিতে পুলিশ চায় থেকে দেখে তাহলে দেশ কোথায় আছে আমরা কার কাছে নিরাপদ আমরা তো ওই যে আইনের কাছে নিয়ে নিরাপদ না আইনের লোকের সামনে মানুষ মানুষও আইনের লোকের সামনে করেন চিন্তাই থেকে মেয়েকে তুলে ধর্ষণ করতেছে তাহলে এই যে দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতি ভালো করতে গেলে কঠোর মনে করে আইন দরকার দেশের জনগণ আইনের উদ্যোগ কেউ না জনগণ একমাত্র দেশের জনগণ একমাত্র ভয় করে কাক দেখে পুলিশ দেখে সে পুলিশ কিন্তু পুলিশ করে গুলো আপনি করেন যে পুলিশ এর পুলিশের মধ্যে আমাকে ডিস্টার্ব আছে যে সমস্ত পুলিশ খারাপ তাদেরকে শাস্তি দেন সব পুলিশ তো আর খারাপ না তাই বলে দেশের তো ব্যবস্থা করতে হবে দেশের এই পরিস্থিতি ভালো করতে গেলে অবশ্যই আমাদেরকে সবাইকে প্রতিহিংসা আগে মনে হচ্ছে দূর করতে হবে যারা অন্য কোথায় তাদের আমরা বিচার চাই বার আপনি কি মনে করেন তাহলে কি হাসিনা সরকারি ভালো ছিল সেই সময় আপনার প্রোগ্রাম ছিল অনেক আমি দেখতাম আপনি প্রতিদিন প্রোগ্রাম করতেন সেই পাবনা সেই নীলফামারি সেই মোহাম্মদ সিং সেই পঞ্চগড় সেই টেকনাফ কক্সবাজার আপনি ঘুরে ঘুরে কাজ করতেন স্টেজ পারফর্ম করতেন আপনার ইনকাম ছিল আসলে আমাদের শিল্পীরা তারা আছে এখন তারা বেগার পড়ায় দিন দিন বেগার হয়ে চলতেছে এখন সিনেমা হল চলতেছে না শিল্পীরা আরও কারণ তারা কোনো একটা প্রোগ্রামের কথা শুনলে যেতে পারতেছে না তারা ওখানে আতঙ্কের মতো করবে কিনা এবং সেখানে আমরা মেলা সবাই একদিন পরবর্তী মেলাতে আগুন লাগাতেছে মেলা ভাঙচুর করতেছে এবং মনে করেন একটা ভোর স্লোগান দেয় মান সম্মানে তারা একটা প্রশ্ন দাঁড়িয়ে দেয় সব কিছু মিলে শিল্পীরা আস্তে আস্তে বেকার হয়ে যাচ্ছে আমরা আগের তুলনায় যত প্রোগ্রাম করেছি যত শুটিং করেছে সমস্ত কিন্তু এখন বন্ধ এখন সবাই ফেসবুকে ইউটিউব খুলে নিজেরা নিজের ফেসবুকে বড়ো বড়ো আর্টিস্ট এখন ফেসবুকে মনে করেন লাইভ করতেছে ফেসবুকে কন্টেন্ট ছোটো ছোটো কন্টেন্ট বানাইতেছে তারা এছাড়া তো কিছু শিখেনি সেই তারা মিডিয়া চলাফেরা কাজ করবে অন্য কিছু সেখানে তাদেরকে কাজ করতে গেলে অবশ্যই স্বাধীনতা দিতে হবে আমাদের দেশে বাক স্বাধীনতা কই সবাই বলে এখন আমরা মুক্ত কথা বলতে পারে মন খেলে কই কথা বলতে পারে কেউ যদি জোর করে কথা বলে তার উপর অ্যাটাক করতেছে তাকে মারধর করতেছে তাহলে মুক্ত কোন জায়গাতে আমরা কেউ মুক্ত না এখনও রাইট